অ্যাসিস্ট্যান্ট, একটু সাইডের দিকে চলো তো।
চলো।
অ্যাসিস্ট্যান্ট, অফিসার তুমি না আমি?
না স্যার, তুমি তুমি।
তাহলে চশমাটা খোল। আমাদের
चलो भाई, देखो अब मैं क्या करता।
আশিক, আজকে আর মাত্র তিনটে বাড়ি বাকি আছে। এই তিনটে বাড়ি কমপ্লিট করতে পারলে আমাদের মিশন কমপ্লিট।
ঠিক আছে স্যার।
বাড়িতে কেউ আসো নাকি?
বাইরে এসো।
ভিখারি টিখারি এলো নাকি? এখন ভিক্ষে টিক্ষে দিতে পারবো না, বাড়িতে কেউ নেই।
ওর বাচ্চা কাদের বাড়িতে নিয়ে এসছি?
তা আমরা ভিখারি টিকারি না, আমরা SIR এর লোক।
আচ্ছা স্যার, বসেন বসেন।
ওর বাচ্চা অফিসার তুই না আমি?
তুমি স্যার।
ওঠ ওঠ।
বসেন স্যার, বসেন।
এই কাগজপত্র যা আছে সব বের করো।
স্যার, কি কি কাগজ লাগবে?
2002 সালে ভোটার লিস্ট আর আধার কার্ডটা নিয়ে এসো।
ঠিক আছে স্যার।
Run.
Sir দাঁড়িয়ে আছে কেন স্যার? বসেন।
रोम रोम भाइयों। Thank you.
এই ও কি ছেলে পিলে এসব গ্রামে?
চেক করো তো এটা।
আর এটা তো 2002 সালে ভোটার লিস্ট না, এটা হলো 2003 সালে ভোটার লিস্ট।
ওর বাচ্চা, 2013 সালে ভোটার লিস্ট। তোর বাচ্চা, তোর চাকরি কে দিয়েছে?
কেন স্যার, আপনি দিয়েছেন চাকরি।
আমি দিয়েছি বলে এইভাবে ভুলভাল পড়বি? এটা 2013 সালে ভোটার লিস্ট, এটা চলবে না।
এটা দেখো।
কাগজটা ঠিক আছে। আসলাম তাহলে,
ঠিক আছে।
চলো যাওয়া যাক। তোর বাচ্চা অ্যাসিস্ট্যান্ট তুই না আমি? তোর মাইনে কিসের জন্য দিচ্ছি?
কেন স্যার?
ফাইলটা কে ধরবে?
আমি ধরবো।
তাহলে ধর। বাড়িতে কেউ আসে নাকি?
বাড়িতে কেউ আছো?
কে রে শুয়ারের বাচ্চা, এখন দুপুরবেলা জ্বালাচ্ছিস? কারা তোমরা?
আমরা SIR এর লোক।
ও আচ্ছা স্যার, আমি তো গরিব মানুষ, তা বাড়িতে চেয়ার টেয়ার নেই, তো এখানে বস।
অ্যাসিস্ট্যান্ট, লিস্টটা চেক করো।
ঠিক আছে স্যার। তোমার নাম কি রাহুল?
হ্যাঁ।
স্যার, ডেট অফ বার্থটা তো ভালোভাবে বুঝতে পারছি না।
শুয়োরের বাচ্চা, এবার তোর চাকরি আমি খেয়ে ফেলবো। 2002 সালে ভোটার লিস্টটা বার করো।
আচ্ছা, এই নিন স্যার।
তোমার নাম তো রাহুল, তো এখানে নাম এসে ফাউল।
সে কি কথা, ও ভুল তো তোমরাই করেছো, তোমাদের মতো মূর্খ অফিসারদের জন্যই তো আমাদের নাম ভুল আসে। শুয়ারের বাচ্চা, তোকে এসে একটা করতে হবে না, যা বেরো। তুই এখনো বসে আছিস? বেরো বাবা তোর।
বালের চাকরি স্যার, বা বালের চাকরি আর করলাম না।